রাজি আছি না নাই? ওরা ভারত থেকে আমাদেরকে, আজকে আমি দেখলাম যে ভারতের স্যাটেলাইট চ্যানেলে ওরা সরাসরি বলছে যে বাংলাদেশ ভয়ে নাকি থরথর করে কাঁপছে, আমরা নাকি ওদের ভয়ে কাঁপতেছি। আমি আমার বক্তব্যে নীলফামারীতে বলে এসেছি, উপজেলার জামায়াতে ইসলামীর আমির সাহেব, আমি বললাম যে কিছু কিছু ভীত মানুষ যখন নিজে ভয় পায় তখন বলে সামনের লোকদেরকে, এই তুই ভয় পাইছস? নিজে ভয় পায় এটা বলে না, কয় এই তুই ভয় পাইছস, মানে নিজেরটা অন্যজনকে দিয়ে বলায়। তার মানে ভারত আমাদের এই বিজয় দেখে তারা ভয়ে থরথর করে অলরেডি কাঁপুনি দিয়ে শুরু করেছে। ওরা জানতে পেরেছে বাংলাদেশের লালমনিরহাটে যদি ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হয়ে যায়, এয়ারফোর্সের এয়ারপোর্ট হয়ে যায়, তিন মিনিটের ভিতরে ভারতের তাদের সেই চিকেন নেককে ভেঙ্গে চুরে সেভেন সিস্টার্সকে আলাদা করে দেওয়ার ক্ষমতা বাংলার জনগণের আছে। ওরা আমাদেরকে নাচাতে চায়, আমরা সভ্য নম্র ভদ্র, কিন্তু আমাদেরকে যদি ওরা ভয় দেখাতে চায়, আমাদেরকে যদি তারা আমাদের কোরআনে যদি আঘাত করতে চায়, তাহলে আল্লামা সাইদির স্বপ্ন বাস্তবায়ন হবে। আল্লামা সাইদি বলেছিলেন, কোরআনের রাজ শুধু বাংলাদেশের নয়, পুরো ভারত বর্ষে ছড়িয়ে পড়বে। এবং গাজওয়াতুল হিন্দের ব্যাপারে রসুলুল্লাহ যেই ভবিষ্যৎবাণী দিয়েছেন, এখানে আপনাদের মসজিদের খতিব সাহেব বিজ্ঞ একজন স্কলার, সভাপতি সাহেবরা আছেন, অনেক আলেম ওলামারা আছেন। নবীজি তিনি বলেছেন যে হিন্দুস্তানে একটা বিশাল যুদ্ধ হবে, এই যুদ্ধের মূল্যায়ন হবে বদরের যুদ্ধের মতো। এই যুদ্ধে যারা শরিক হবে, বদরের যুদ্ধে যারা শরিক হয়েছে তাদের মতো মর্যাদা আল্লাহ পাক দান করে দিবেন। নবীজি আরো বলেছেন, আমার দুই উম্মত, তাদের জন্য জাহান্নামটা অলরেডি হারাম হয়ে গেছে। বিশ্বনবী বলেছেন, ইসাবাতানি মিন উম্মতি, ইসাবাতানি মিন উম্মতি আহরাযাহুমাল্লাহু মিনান নার, ইসাবাতুন তাগজুল হিন্দ ওয়া ইসাবাতুন তাকুনু মা'a ঈসা ইবনে মারইয়াম। বিশ্বনবী বললেন, এক নম্বরে যারা গাজওয়ায়ে হিন্দের ভিতরে যুদ্ধে অংশগ্রহণ করবে, হিন্দুস্তানে কলমার পতাকা উড়াইয়া দেওয়ার যুদ্ধে অংশগ্রহণ করবে, তাদের জন্য অলরেডি জাহান্নামের আগুন আল্লাহ পাক হারাম করে দিয়েছে। কোন সুবহানাল্লাহ। আর যারা ঈসা ইবনে মারিয়াম, ঈসা পয়গাম্বর পৃথিবীতে যখন নাজিল হবে, ঈসা নবীর সঙ্গী যারা হবে তাদেরকে আল্লাহ পাক মাফ করে দিয়েছেন। কোন সুবহানাল্লাহ। তার মানে গাজওয়ায়ে হিন্দ আর ঈসা আলাইহিস সালামের অবতরণ কাছাকাছি সময়ে আসবে, কাছাকাছি সময়ে আসবে। নবীজি বলেছেন যে হিন্দুস্তান যখন বিজয় হবে, ওই বিজয়ের সময় তিন দলের লোক থাকবে মুসলমানদের মধ্যেই। কয় দল?
সবাই বলেন কয় দল? তিন দল। এক দল কাফিরদের তরবারি অস্ত্র দেখে ওরা গিয়ে মুনাফিকদের মতো কাফিরদের সঙ্গে হাত মিলাবে। দুই শ্রেণীর দল থাকবে যারা যুদ্ধ চালিয়ে যাবে, ওরা শহীদ হয়ে যাবে। তিন নম্বরের দল থাকবে, ওদের সংখ্যা কম থাকবে, কিন্তু যুদ্ধ তারা ছাড়বে না, যুদ্ধ থেকে তারা সরে দাঁড়াবে না। বিশ্বনবী বলেছেন তাদের চোখের সামনে দিয়ে গাজওয়ায়ে হিন্দ, হিন্দুস্তানে লাল কেল্লায় আল্লাহর কোরআনের কলেমা পুদ্দিন হয়ে যাবে। নবীজির ভবিষ্যৎবাণী, কোন একদিন গাজওয়ায়ে হিন্দের ডাক আসবে, আল্লাহর জন্য ডাক আসবে। নবীজি বলেছেন যুদ্ধটা এত কঠিন হবে, তোমাদের পায়ের যে টাকনো, এই টাকনো বরাবর রক্তের বন্যা বেয়ে যাবে, এরপরও মুসলমানরা এক বিন্দু পরিমাণ সরে দাঁড়াবে না। পুরো ভারতবর্ষ ইসলামের আদলে আসবে, গোটা দুনিয়া মুসলমানদেরকে দেখে ভয়ে থরথর করে কাঁপবে, কেঁপে উঠবে। সেদিন সামনে আসতেছে আল্লাহর কোরআনের বিজয়, শুধু বাংলাদেশ নয়, গোটা দুনিয়া ব্যাপী ছড়িয়ে পড়বে বলেন ইনশাআল্লাহ। কেননা নবীজি বলেছেন লা ইয়াবকা আলা যহরিল আরদি বাইতু মাদারিন ওয়ালা ওয়াবারিন ইল্লা আদখালাহুল্লাহ কালিমাতাল ইসলাম। এক ইঞ্চি বাকি থাকবে না পৃথিবীতে। আমেরিকার হোয়াইট হাউস, ওয়াশিংটন ডিসিতে কলেমার পতাকা উঠবে, রাশিয়ার মস্কোতে কলেমার পতাকা উঠবে, ভারতের দিল্লিতে কোরআনের পতাকা উঠবে, বাংলার মাটিতে কোরআনের পতাকা উঠবে। মুসলমানদের উপরে কথা বলার সাহস সেদিন কাফেরের বাচ্চাদের থাকবে না। কেননা নবীজির ভবিষ্যৎবাণী বাস্তব হবেই, বলেন ইনশাআল্লাহ। এবং মুসলমান কখনো ভীত হবে না। নবীজি বলেছেন যে বাঁচবে, ওই হিন্দুস্তানের যুদ্ধের সময় যে বেঁচে যাবে, সে যদি যুদ্ধের পর ত্রিশ বছরও বাঁচে, ত্রিশ বছরের সব গুনাহ আল্লাহ তার মাফ করে দিবে। মৃত্যুর সময় সে ঈমান নিয়ে মরবে, আর যারা শহীদ হবে মরার সাথে সাথে আল্লাহর জান্নাত দেখতে পারবে। সুবহানাল্লাহ পড়েন। এজন্য ঈমান আমাদেরকে শেখায়, ইসলাম আমাদের শিখায়, কোরআন আমাদেরকে শিখায় জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহর জন্য লড়তে হবে।